গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমরা তো আগের ভ্লগে দেখলেই যে আমি পিসির বাড়ি যাব বলে রেডি হয়েছি, বাড়ি থেকে বেরোচ্ছি। তো এটা হচ্ছে ঠিক তার পরের ভ্লগ। তো দেখো পিসির বাড়ি চলে এসেছি, মানে পিসিমণির বাড়ি চলে এসেছি। এটা আমার পিসিমণির বাড়ি। এই বাড়ির ভ্লগ আমি আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি। আর পিসিমণি এসে আসার সাথে সাথে দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে এক প্লেট গরম গরম চাউমিন। এত ভালো হয়েছিল না চাউমিনটা যে কি বলবো, তোমাদের দাদার আমি খুব এনজয় করে খাচ্ছিলাম। আর সত্যিই চাউমিনটা খুব ভালো হয়েছিল, মানে আমার তো স্পেশালি চাউমিনটা খুব ভালো লেগেছে। নিজে বাড়িতে একা একা সব রকম রান্না করি তো, আর বেশ অন্যরকম হাতে রান্না খেয়ে না খুব ভালো লাগছিলো। চাউমিনটা খুব মানে টেস্টি হয়েছে। এখানে আমার দেওর ছিল, তো দেওরকে আমি দেখাইনি, আর যেহেতু দেওর একটু কাজে ব্যস্ত ছিল সেই জন্য আমাকে বললো বৌদি তুমি আমাকে ভিডিওতে এনো না। তো দেওরকেও আমি বলছিলাম, মানে আমার রিজুদাকেও বলছিলাম যে রিজুদা চাউমিনটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, আমার খুব ভালো লাগছে, হেব্বি লাগছে, মানে এটাই আমি ওখানে বলছিলাম। তো মানে কি বলবো, পিসিমণি গেলে আমাদের এত যত্ন করে, কি করবে মানে ভেবে পায় না, কি দিয়ে আপ্যায়ন করবে কি করবে ভেবে পায় না, এত ভালোবাসে আমাদের। আর এই হচ্ছে দেখো আমার দেওরের মা দুর্গা, মানে এই দেওরের বাড়িতেই পুজো হয়, সেটা তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো জানোই। তো রিজুদার দুর্গা ঠাকুর পুরোপুরি পারফেক্টভাবে একদম রেডি, শুধুমাত্র সাজ অলঙ্কার এগুলো পরানো হয়নি, এগুলো কটা দিন বাদে পরানো হবে। আর এখানে
আর সবথেকে বড় কথা, আমার ভাই আর তার ভাগনা মিলে এই ঠাকুর বানায়, রং করে, এর সাজ অলঙ্কার তৈরি করে, এরা সব নিজেরাই করে। মানে এর জন্য কোনো মেকানিক মিস্ত্রি হায়ার করে না এরা। আর আপনারা ভিডিওতে দেখতে পাবেন সাইডে বিভিন্ন সাজ অলঙ্কার বানানোর কাজ চলছে, বিভিন্ন জিনিস রয়েছে আশেপাশে, ওরা সব আস্তে আস্তে বানাচ্ছে। পুজোর মধ্যে সব বানানো কমপ্লিট হয়ে যাবে, ঠাকুরকে সাজ পরিয়ে দেওয়া হবে।
বন্ধুরা তোমরা তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের এবছরে আমার দেওরের মা দুর্গা কেমন হয়েছে। আর তোমরাও মা দুর্গার কাছে তোমাদের মনের সমস্ত প্রার্থনা জানিও, মা দুর্গা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর সবার ভালো হোক, এটাই ঠাকুরের কাছে এবছরের প্রার্থনা। সব কিছু অশুভ শক্তি যেন দূর হয়ে শুভ শক্তির জয় হয়। আর কি বলবো, মানে কিছু বলার নেই। মা দুর্গাকে এবারে আমার সত্যিই খুব ভালো লেগেছে, আমার দেওরের মা দুর্গা সত্যি এবারে খুব ভালো হয়েছে, মানে অন্যান্য বছরের থেকে না এবছরের মা দুর্গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। খুব ভালো লাগছিল, মানে ক্যামেরাতে যতটা না ভালো লাগছে সামনে থেকে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর আজকের ভিডিওটাই আমি আমার দেওরকে বেশি দেখাতে পারলাম না, কারণ আমার দেওর মানে রিজুদা একটু বাড়ির পুজোর কাজেই ব্যস্ত ছিল। বাড়িতে যেহেতু সামনেই দুর্গা পুজো, বাড়ির গোছ গাছ এসব নিয়ে ব্যস্ত ছিল, আর সেই জন্য আর বেশি দেখাতে পারিনি। তো নেক্সট টাইম যখন পিসিমণির বাড়ি আসবো অবশ্যই রিজুদার সঙ্গে তোমাদের দেখা করিয়ে দেবো। আমরাও এবার বাড়ির পথে রওনা দেবো, সন্ধ্যা হয়ে আসছে। শেষবারের মতো মা দুর্গাকে তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের সমস্ত মনের প্রার্থনা মা দুর্গার কাছে চেয়ে নাও। আর মা দুর্গাটা কেমন হয়েছে এবছরে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো স্পেশালি নিজের ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সবাইকে টাটা।